বৈদ্যুতিক সংযোগ সংক্রান্ত একটি বিষয়কে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলার কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী ও বিদ্যুৎ দপ্তরের এক কর্মীর মধ্যে মঙ্গলবার তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সূত্রে খবর, সংযোগ সংক্রান্ত ভুল বোঝাবুঝির জোরেই উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। পরে পরিস্থিতি সামাল দিতে উভয় পক্ষকে ডেকে ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মা আলোচনার মাধ্যমে সমস্যার মীমাংসা করেন। শেষ পর্যন্ত পারস্পরিক সমঝোতার ভিত্তিতে ঘটনাটির নিষ্পত্তি ঘটে বলে জানা যায়। এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন, চোদ্দই অক্টোবর মঙ্গলবার দুপুর আনুমানিক দুটো ত্রিশ মিনিট নাগাদ কংগ্রেস নেতা চয়ন ভট্টাচার্য।
সাংবাদিক বন্ধুদের নমস্কার। আমরা এখানে জাতীয় কংগ্রেসের আমাদের ডিস্ট্রিক্টের নেতৃত্ব দিগ্বিজয় চক্রবর্তী, জনাব বাসির চৌধুরী, আমাদের পিসিসি সদস্য কেবল নন্দী, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যুব কংগ্রেসের জাহাঙ্গীর, আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের ডিজিএম উনি আছেন, আপনি পরিচয়টা?
Additional
additional general manager আছেন। তারা ঘটনাচক্রে আজকে দেওয়ানপাশা সকালে যান এবং সেখানে যাওয়ার পর আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সম্মানিত দিগ্বিজয় চক্রবর্তীর বাড়িতে যান। তারপর সেখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় তাদের তরফ থেকে, ইলেকট্রিক ডিপার্টমেন্টের তরফ থেকে, আমাদের তরফ থেকে, উভয় তরফ থেকে একটা ঘটনাকে কেন্দ্র করে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং তার পরিপ্রেক্ষিতে তারা আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে বলেন যে থানায় চলুন, সেখানে বসে আমরা এই সমস্যার সমাধানের জন্য প্রচেষ্টা করুন। তারা দিগ্বিজয়বাবুকে থানাতে নিয়ে আসেন। এখানে বসে আমরা উভয় পক্ষ এই ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমি জাতীয় কংগ্রেসের তরফ থেকে এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য খুব ব্যথিত, খুব কষ্ট কষ্ট পাচ্ছি। আমরা এখানে যারা আছি, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পরিমল চক্রবর্তী, বাপি, তারাও আছেন। আমরা সবাই, নিরুপম দে, আমরা সবাই এসছি। আমরা এই ঘটনা আমাদের কাছে এটা একটা চক্রান্ত, আমাদের কাছে বিষয়টা মনে হচ্ছে চক্রান্ত। যাই হোক, উভয় পক্ষের আলাপ আলোচনার মধ্যে এই ঘটনার নিষ্পত্তি হয়েছে। আমরা তার জন্য আপনারা ধর্মনগরের পুলিশ প্রশাসনকে অভিনন্দন জানাই, ইলেকট্রিক ডিপার্টমেন্টের যারা পদাধিকারী আছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাই এবং এই ঘটনা আমাদের এখানেই মিনিমাইজ হয়ে গেছে।